Abu Dhabi T10 লিগে দ্বিতীয় ম্যাচে একাদশেই ফিরে যেন ঝড় তুললেন সাইফ হাসান। খেললেন অবাক করা এক ইনিংস। কোয়েটা কাভালরির বিপক্ষে মাঠে নামতে অবিশ্বাস্য এক ইনিংস খেললেন তিনি। প্রথম ম্যাচের পর বেঞ্চে বসে থাকার হতাশ ছেড়ে আজ ব্যাট হাতে রীতিমতো রেকর্ড করলেন বাংলাদেশের এই ব্যাটসম্যান সাইফ হাসান। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। টস জিতে প্রথমে ব্যাটিং করতে নামেন কোয়েটা কাভারলি। নির্ধারিত 10 ওভারে 5 উইকেট হারিয়ে 110 রান তুলেন তারা। লক্ষ্য দাঁড়ায় 111 রান। চাপের মধ্যে ব্যাট হাতে নামেন সাইফ হাসান। জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে মাত্র 35 রানের মাথায় 4 উইকেট হারিয়ে বিপাকে পড়ে যায় সাইফের দল। এমন সংকটের মুহূর্তে ক্রিজে নামেন সাইফ হাসান, আর মাঠে নামতেই শুরু করেন বিধ্বংসী ব্যাটিং। প্রতিটি শট ছিল আত্মবিশ্বাস, নিখুঁত টাইমিং। মাঠ জুড়ে ছক্কার আতশবাজি যেন পরিণতি হয় পুরো স্টেডিয়াম সাইফের। সাইফ হাসানের ব্যাটিং কারিশমায় 19 বলে 5টি ছক্কা এবং 3টি চার করেন 52 রান। মাত্র 19 বলের ঝোড়ো ইনিংস রীতিমতো ম্যাচের মোড় ঘুরিয়ে দেন সাইফ। বিশ্ব রেকর্ড স্পর্শ করার মতো ব্যাটিং তাক লাগিয়ে দেন সাইফ। সাইফ হাসানের মার্কেটিং ব্যাটিং উপরে ভর করে নির্ধারিত সময়ের আগে জয় নিশ্চিত করেন তার দল। বড় ব্যবধানে হার মানতে হয় কোয়েটা কাভারলিকে। তো দর্শক, সাইফ হাসানের এমন বিধ্বংসী ব্যাটিং আপনার কেমন লেগেছে? দর্শক জানিয়ে দিন কমেন্টে।